ডাকে একুশে জুলাই শহীদ মিনার ময়দানে দলে দলে যোগ দিন।
উনিশশো তিরানব্বইয়ের একুশে জুলাই, দেখতে দেখতে তিরিশ বছর পার, আবারও সামনে এলো তৃণমূলের শহীদ দিবস। তারই প্রস্তুতি মিছিলকে ঘিরে বাঁকুড়ার ওন্দায় গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। দুই মিছিল থেকে একে অপরের বিরুদ্ধে উঠল দূর হটো স্লোগান। ঘটনায় ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খাঁয়ের গোষ্ঠী ও ব্লক তৃণমূল সভাপতি উত্তম বিটের গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে।
আমরা অরূপ খান নেতৃত্বে করি, উত্তম বিট বালি মাফিয়া, তার প্রমাণ রেজিস্টার খাতার কাগজ আমার কাছে আছে। এই মিছিল উনি মিছিল মানছেন না, যে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় নির্ধারণ করেন আমরা তার সঙ্গে আছি।
সমস্ত তৃণমূল কংগ্রেসরা তৃণমূলের সাথে আছে, অরূপদার সাথে আছে, অরূপদার নেতৃত্বে আছে। ও চোর, ওকে মানুষ প্রত্যাখ্যান করে।
সূত্র বলছে, ওন্দায় দীর্ঘদিন ধরেই তৃণমূলের অন্দরে চলছে ঠান্ডা লড়াই। সেই লড়াই এবার আছড়ে পড়ল ওন্দার রাজপথে। শুক্রবার বিডিও অফিস মোড় থেকে শহীদ দিবসের প্রস্তুতি মিছিল করেন ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খাঁ। মিছিলে উপস্থিত না থেকে পাল্টা মিছিল করেন ওন্দার তৃণমূল ব্লক সভাপতি উত্তম বিট। অরূপ খাঁকে লক্ষ্য করে দূর হটাও স্লোগান দিতে থাকেন উত্তম বিটের অনুগামীরা। পাল্টা স্লোগান দিতে দেখা যায় অরূপ খাঁয়ের অনুগামীদের। ঘটনায় আবারও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। একই ইস্যুতে দুই নেতৃত্বে দুই মিছিল কেন, প্রশ্ন তুলেছেন খোদ তৃণমূল ব্লক সভাপতি।
দেখুন, কেউ যদি এখানে অশান্তি বাগানোর চেষ্টা করে, কর্মীদের তো সংযত রাখা মুশকিল। কর্মীরা আজকে বিভ্রান্ত হচ্ছেন, কেন দুটো মিছিল হচ্ছে এখানে? আমি নিয়মের মধ্যে সবকিছু করছি, এবার উনি কেন মিছিল করলেন আমরা জানা নেই।
একবারে দূরহাটো স্লোগান দিচ্ছে, কি বলবেন?
দেখুন, ওগুলা কিছু হয়তো তারা তাদেরকে কোনো কোনো লোক শিখিয়ে দিয়েছে, সেই জন্য দু একজন করছে। তার মানে এই নয় যে তৃণমূল কংগ্রেস কর্মীরা এটা করছে। সবাই তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু আজকে এক ঐক্যবদ্ধভাবে, যেমন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং করেছিলাম, আজকেও আমরা সেইভাবেই করছি।
শহীদ দিবসের প্রস্তুতিকে ঘিরে দিনভর যেন ঘটনার ঘনঘটা। শুক্রবার দুপুরে ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খাঁয়ের নেতৃত্বে পার্টি অফিসে ভাঙচুর চালানোর অভিযোগ ব্লক তৃণমূল সভাপতি উত্তম বিটের। তৃণমূলের এই দ্বন্দ্ব প্রকাশ্যে আসায় বেশ বিড়ম্বনায় ঘাসফুল শিবির। কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
অরূপ খায়ের নির্দেশে আশিস দে, কে উত্তম বিট মানে চিনেই না আর কি, উত্তম বিটকে মানে ওরা আমাদের পার্টি কর্মী, ওদের আমরা কোনোদিন লক্ষ্য করিনি আমাদের এই দলে। তারা এসে হঠাৎ অতর্কিতে আমাদের এখানে ভাঙচুর চালায় পার্টি অফিসে। তোর মাত্র চার পাঁচজন লোক আমরা ছিল।
চোর যারা চোরেরই ধর্ম পালন করছে, কারণ এই যে অন্যায় যে ঘটনা ঘটলো আজকে এবং ঘটছে, সেটা হচ্ছে ভাগ বাটোয়ারার ঘটনা। কে কত বেশি ভাগ পাবে, কে কত বেশি ক্ষমতা জাহির করবে, ধিক্কার জানাচ্ছি। কারণ চোরদেরকে বেশি আর কিছু বলা যাবে না।
তৃণমূলের দুই গোষ্ঠীর মিছিল ও একে অপরের বিরুদ্ধে তোলা অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে ওন্দার মাটি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তবে তৃণমূলের অন্দরের ফাটল ক্রমেই যেভাবে চওড়া হচ্ছে, তাতে কিভাবে সামাল দেবে শীর্ষ নেতৃত্ব, সেটাই এখন বড় প্রশ্ন।
কে কার গ্রুপের হবে সেটা নিয়েই কিন্তু এখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে ওন্দাতে। বাঁকুড়া থেকে স্বরূপ রায়, calcutta news.